বাতাস খুব ভালো লাগে, শান্তি লাগে। আরে শালির মালায় বড় জ্বালা রে, মালা ছাড়বো না, মালা ছাড়বো না রে। আগে যদি জানতাম আমি রে শালি যাইবারে সা রিয়া রে আমায় এতিনো বানাইয়া রে, মালা ছাড়বো না, মালা ছাড়বো না রে। শালির মালায় বড় জ্বালা রে, শালির মালায় বড় জ্বালা রে, মালা ছাড়বো না, মালা ছাড়বো না রে।